বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ে গাছের চারা বিতরণ। গতকাল রবিবার কুমিল্লা সদরের কালীরবাজার ইউনিয়নের সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এই আয়োজন করা হয়। গাছ লাগান, পরিবেশ বাঁচান স্লোগানে স্কুল ছুটির পর পরিবেশের ভারসাম্য রক্ষায় ৯ শতাধিক গাছের চারা বিতরণ করা হয়। গাছের চারা বিতরণের পূর্বে শিক্ষকগণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে গাছের চারা রোপণ ও পরিবেশের পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন জ্ঞানমূলক বক্তব্য রাখেন।
ঐতিহ্যবাহী সৈয়দপুর উচ্চ বিদ্যালয়, যার আবির্ভাব ঘটে 1930 সালে, হাঁটি হাঁটি পা পা করে আজকে 2024 সাল। আজকের এই
অন্তত সৈয়দপুর স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলটা যাতে একটা আদর্শ, কুমিল্লা জেলার ভিতরে একটা আদর্শ রূপ ধারণ করে, শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য। যেমন এবছর রেজাল্ট নিয়ে কিন্তু অনেক বিতর্কিত, অনেক ছাত্ররা, স্যাররা মনে অনেকে অনেক ধরনের কথাও শুনছে, বিশেষ করে আলোচনা না, সমালোচনা হয়েছে।
এ সময় সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সহ সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এলাকাবাসীও উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে সৈয়দপুর উচ্চ বিদ্যালয় নামে কবি জহিরুল ইসলাম নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই বড় ভাই।
কুমিল্লার সদরের সৈয়দপুর উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী এক শিক্ষা প্রতিষ্ঠান। সকলেই জানে অনন্য শিক্ষার অপূর্ব সমাহার, আছে ঐতিহ্য সুনাম। গুণমানে স্বনামধন্য বিদ্যাপীঠ, ছড়াতো জ্ঞানের আলো, সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে আজও।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে এমন উদ্যোগে প্রশংসায় ভাসছেন আয়োজকরা। Afsana Akter, News BD Times.